দেবীপক্ষের পূর্ণ আগমন বার্তার সাথে জানাই মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা আপনাদেরকে। আপনাদের এই দিনটা খুব ভালো কাটুক। আজকে সকাল সকালই মনে মনে একটা পরিকল্পনা করেই বেরিয়েছি, যাব গঙ্গা স্নান করতে। আর এই যে কিছু প্রকৃতির জীব আছে আমাদের বন্ধু, এদেরকে কিছু খাবার দেব, বিস্কুট এই খাবারই।
ব্যাগে কিছু নেই।
এরা তো সেরকমভাবে কেউ খেতে দেয় না এবং খেতে পায়ও না।
আর বিস্কুট লাবু খাবি? আর খাবি?
ওই লোকের গাছে ছিঁড়ে পেড়ে যা হয় তার মধ্যেই লোকের বকা খায়। আমাদের ঘরের সামনে যখন যাই, সবজি ফবজি কিছু পেলে থাকলে ঘরে দিই। ও প্রথমে কিছু বিস্কুট ছিল, সেগুলো ওদেরকে দেওয়া হয়েছে, তারপরে ও আনতে গেল দোকানে। সুন্দর বাণীগুলো দেখুন, মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা আর তার অধীন। সত্য এক আর পথ অনেক। আজ মহাত্মা গান্ধীর জন্মদিন, জানাই অনেক প্রণাম ওনার চরণে। উনি যেখানেই থাকুক ভালো থাকুন। অনেক শ্রদ্ধা, অনেক প্রণাম জানাই। উনি ছিলেন বলেই অনেক ভালো কাজ করে গেছেন আমাদের দেশে।
এরাই খুব খুশি।
যাই হোক, ও বিস্কুট নিয়ে চলে এসেছে, ওনাদেরকে দিচ্ছে। আর এই দেখুন কঠিন পরিশ্রম করছে আজকে মহালয়ার দিনেও মা গঙ্গা থেকে বালি তুলছেন। এই কাজটা যারাই করে তাদের প্রচুর শক্তি দরকার আর খাওয়া দাওয়াও হেভি দরকার। সবাই তর্পণ করছে দেখুন। আমরা স্নান করতে এসেছি, এমনি শখ করে মনে ইচ্ছা জাগলো। কোনো লজ্জার কোনো কথা নাই। আজকেই জানলাম তর্পণ করে বাবা মা না থাকলে। আমি আগে জানতাম যারা ব্রাহ্মণ তারা তর্পণ করে আসে। যাই হোক, কে যেন বলছিল যে যাদের বাবা মা নাই তারাই গঙ্গা স্নান করতে যায় আজকে।
আমি পড়ে যাবো ওখানে, উপড়ে যা।
আমি সেসব বিশ্বাস করি না। ভালো লাগলে তুমিও গিয়ে স্নান করে আসতে পারো, আপনিও পারেন।
আমি স্নান করে এলে ভিডিও করবো।
তাই আমার বাবা মা যেন চিরজীবনই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাই।